দেখতে দেখতে আখির ছোট্ট সেই পেজটা এখন অনেক বড় হয়ে গেল। রিসেন্টলি আখি তার ভেরিফাইড পেজে কিন্তু এমনই একটা পোস্ট শেয়ার করেছে। আখি তার ফেসবুকে নিজের ভেরিফাইড পেজ আখি আক্তার থেকে শেয়ার করেছে। অবশেষে তার চ্যানেলে ৫ লক্ষ পরিবারের একটা সদস্য হয়েছে। ভাবা যায়, অল্প দিনে আখি কিন্তু তার সফলতা বয়ে নিয়ে এসেছে। আর এই ক্রেডিটটা শুধুমাত্র আখির। আখি নিজের চেষ্টায় কিন্তু এই অবস্থানে এসেছে এবং সেই কথাগুলোই কিন্তু আখি তার এই পোস্টের মাধ্যমে শেয়ার করলো, যেখানে আখি আজকে একটা সফল স্থানে রয়েছে। তার সকল ক্রেডিটই তার এবং তার পরিবারে। আহাদের সংসার থেকে বেরিয়ে আসার পরে আখি নিজের উদ্যোগেই কিন্তু পেজটা খোলে এবং নিজেই তার স্থানটা তৈরি করে। আজকে আখি তার ভেরিফাইড পেজে কিন্তু সেই পোস্টার মাধ্যমে তার অনুভূতির কথা শেয়ার করেছে। তাহলে চলুন আমরা আখির সেই সুন্দর অনুভূতির কথা এখন তার সেই লেখা পোস্টের মাধ্যমেই কিন্তু পড়ে আসি। আখি আক্তার থেকে আখি সেই পোস্টটা লিখেছে, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমার ৫ লক্ষ পরিবার হয়ে গেল। আমার এই অ্যাকাউন্ট খোলার পর কতবার ডিজেবল করা হয়েছে কি বলবো। সাথে আমার অ্যাকাউন্টে কপিরাইট দিয়েছিল 4টা, তাও আমার কেন আফসোস নেই। আল্লাহর রহমতে আর আপনাদের ভালোবাসায় আমি আখি টিকে রয়েছি। যা সব ক্রেডিট একটা মানুষকে দিব, সে শুধু আমার পাশে ছিল আমার ভাইয়ের মতো। যে মানুষটা ছিল MH শুভ ভাইয়া। সোশ্যাল মিডিয়ার যে কোনো সমস্যায় ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। আজকের লাইভে আসব ৫ লাখ পরিবার এর উপলক্ষে। আখি কিন্তু তার এই সুন্দর পোস্টটা শেয়ার করেছে আখি আক্তার পেজ থেকে। তার ৫ লক্ষ পরিবার হওয়ার জন্য সকলের ভালোবাসা এবং সকলের সাথে থাকার জন্য সকলকে কিন্তু শুভেচ্ছা জানিয়েছে। আখির এই ছোট্ট পরিবার এখন দিনে দিনে কিন্তু অনেক বড় হয়ে গেছে এবং আখি কিন্তু সুন্দর একটা পজিশনেও চলে এসেছে। নিজের যোগ্যতায় আজকে নিজেই এখানে আখি দাঁড়িয়েছে এবং এই পোস্টার মাধ্যমেই কিন্তু আখি শেয়ার করে সকলকে জানিয়ে দিল। তো ভিউয়ার্স, মানুষ চেষ্টা করলে কি না পারে, আখি কিন্তু সেটা দেখিয়ে দিল। আখির চেষ্টার ফল আখি আজকে সফল হয়েছে। আখি তার একটা নিজের পরিচয় তৈরি করতে পেরেছে। আখি কিন্তু ভেঙে পড়েনি, নিজেকে একটা পরিচয় দিয়েছে। আখি কিন্তু তার এই পোস্টার মাধ্যমে সকলকে বুঝিয়ে দিল, চেষ্টা করলে এমন কিছু নেই যেটা মানুষ করতে পারবে না। ভেঙে না পড়ে নিজেকে শক্ত করে যদি কোনো মানুষ সামনের দিকে যাওয়ার চেষ্টা করে তাহলে কিন্তু সে কখনোই বিফল হবে না, তার সাফল্য নিশ্চিত। আখি কিন্তু তার এই পোস্টার মাধ্যমে সকলকে সেটা বুঝিয়ে দিল।